আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। ভারতের পরিবহন ব্যবস্থার জীবনরেখা বলা হয়ে থাকে রেলপথকে, যা পৃথিবীর চতুর্থ বৃহত্তম রেলপথ ব্যবস্থা। আর পৃথিবীর সবচেয়ে উঁচু রেল স্টেশন রয়েছে এই ভারতে। ভারতের অধিক উচ্চতাযুক্ত ৭টি রেল স্টেশন রয়েছে, তার মধ্যে পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ের ঘুম রেল স্টেশন সবচেয়ে উঁচু। ভূপৃষ্ঠ থেকে ঘুম স্টেশনের উচ্চতা 2258 মিটার, যা 7407 ফুট। ঘুম রেল স্টেশনে রয়েছে দুইটি প্ল্যাটফর্ম। এই স্টেশনে প্রথম রেল চলাচল শুরু হয়েছিল 1881 সালে। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ তালিকায় স্থানপ্রাপ্ত টয় ট্রেনটিও এই স্টেশন দিয়েই চলাচল করে। ঘুম স্টেশন থেকে দার্জিলিংয়ের দূরত্ব ৮ কিলোমিটার। এই দার্জিলিং স্টেশন থেকে ট্রেনে চড়ে ১ ঘন্টা ৪৫ মিনিট জয় রাইড করা যায়। জয় রাইড করা হয় দুই ধরনের ইঞ্জিন দিয়ে, একটি ডিজেল চালিত আর একটি স্টিম ইঞ্জিন দিয়ে। স্টিম ইঞ্জিনটা কয়লার আগুনে চলে। আপনারা যে কোনো টয় ট্রেনে চড়ে ঘুরতে পারেন। তবে ডিজেল ইঞ্জিন চালিত টয় ট্রেনে চড়লে আপনাকে গুনতে হবে জনপ্রতি ১০০০ রুপি, আর স্টিম ইঞ্জিনে চড়লে দিতে হবে জনপ্রতি ১৫০০ রুপি। এই টয় ট্রেনের জয় রাইড শুরু হয় সকাল ৯টা ২৫ মিনিট থেকে বিকেল ৩টা ৩৫ মিনিট পর্যন্ত। এই জয় রাইড ট্রেনগুলো দার্জিলিং রেলওয়ে স্টেশন থেকে শুরু করে ১ ঘন্টা ৪৫ মিনিট ঘুরিয়ে আবার দার্জিলিং স্টেশনে এসে নামিয়ে দিবে। এই টয় ট্রেনে চড়ার জন্য আপনি দার্জিলিং স্টেশন থেকে টিকিট কাটতে পারেন, আবার অনলাইনেও কাটতে পারেন। এছাড়াও আপনি চাইলে এই হিমালয়ান টয় ট্রেনে চড়ে নিউ জলপাইগুড়ি এনজিপি স্টেশন থেকে দার্জিলিং স্টেশনেও আসতে পারবেন। এনজিপি স্টেশন থেকে সকাল ১০টায় ছেড়ে ভূপৃষ্ঠ থেকে প্রায় ৮৮ কিলোমিটার আঁকাবাঁকা পাহাড়ি পথ বেয়ে বিকাল ৫টা ৩০ মিনিটে এসে দার্জিলিংয়ে পৌঁছায়। এই টয় ট্রেনে ভাড়া পড়বে AC ১৫০০ rupee, non AC ১৪০০ rupee. সময় লাগে প্রায় ৭.৫ ঘন্টার মতো। আর অল্প সময়ে আপনারা দার্জিলিং আসতে পারবেন এই ধরনের জিপে চড়ে। এছাড়াও শেয়ার কারেও চড়ে আসতে পারবেন। আপনার ২ থেকে ২.৫ ঘন্টা সময় লাগবে। তবে আমি বলবো দার্জিলিংয়ে ঘুরতে আসলে এই টয় ট্রেনে চড়া মিস করবেন না। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।